আসসালামু আলাইকুম দর্শক, আজ আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে আজকে আপনাদেরকে পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এ পাশে দুইটা পালন উপযোগী ছোট্ট ষাঁড় বাছুর আছে। ভাই, জোড়ার দাম চান কেমন?
দাম দিয়েছে 130,
130। আজকে দাম হলো কেমন?
10, 12, 8, 5।
মানে এখন পর্যন্ত সর্বোচ্চ 10 পাইছেন দাম।
জি,
10 দাম পাইছে ভাই। বিক্রি আশা কেমন করতেছেন?
বিক্রি আসা 20,000 হলে আর কি বেচবো মনে কর।
20, 18 20, 18 20 হলে বিক্রির আশা ভাইয়ের। এই পাশেও অনেক বড় সাইজের একটা পালন উপযোগী ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। ভাই, এটার দাম চান কেমন?
85,
85। আজকে দাম হয়েছে কেমন ভাই?
67, 68,
67 68, 67 68 দাম হয়েছে। বিক্রির আশা কেমন ভাই?
70 উপরে।
70-এর উপরে। 70-এর উপরে হলে ভাইয়ের এটা বিক্রির আশা। এই পাশেও আরো একটা ষাঁড় বাছুর আছে। মুরব্বী, এটার দাম চান কেমন?
78,
78, 77, 77,000 টাকা দাম চাচ্ছে এটার।
77,
বিক্রি আশা কেমন করতেছেন?
65 কই বাড়িছে অন্ত বারোটা
65 পর্যন্ত বলছে। আপনি আশা করতেছেন কত?
70।
70। 70 হলে বিক্রির আশা এটা। এ পাশে আরো একটা কালো ষাঁড় বাছুর আছে। এটা কেমন দাম চান?
চাইতে 67,
67,000 টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম হইলো কত ভাই?
55 কম
55। 55,000 টাকা দাম হইছে এখন পর্যন্ত। বিক্রির আশা কেমন করতেছেন ভাই?
60-এর।
60-এর। 60 হলে বিক্রির আশা ভাইয়ের। এ পাশেও একটা সুন্দর ক্রস জাতের ষাঁড় বাছুর আছে। 85,000 টাকা দাম চাচ্ছে এটার। কাস্টমার দেখতেছে এটা। এপাশেও আরো কিছু বাছুর আছে। এখানে একটা সুন্দর ক্রস জাতের একটা বড় সাইজের বাছুর আছে।
এটা কেমন দাম চান ভাই? বড় ভাই কেমন দাম চান?
এটা 115 সাইজ,
1,15,000 দাম চাই এটার ভাই। আজকে দাম হইলো কত ভাই?
80 85।
80-85 দাম হয়েছে। বিক্রির আশা কেমন করতেছেন?
হ্যাঁ, বিক্রি এই 90 95 আসে।
বিক্রির আশা কত? 90-95 বিক্রির আশা ভাইয়ের। এই পাশেও দুইটা দেশাল জাতের ষাঁড় বাছুর আছে। মুরব্বি জোড়া কেমন দাম চান?
চাইছিলাম 110 কাকা,
110 দাম চাচ্ছে। আজকে দাম হয়েছে কত?
এই তো 80 82।
80-82 দাম হয়েছে না? বিক্রির আশা কেমন করতেছেন?
না বেচা কিনা নাই বাবা, তো আসা তো 90 92।
আশা করতেছেন কত এই দুইটা? 90-92। 90-92 হলে এই দুইটা বিক্রির আশা করতেছে। এই পাশে একেবারে ছোট সাইজের দুইটা ষাঁড় বাছুর আছে, এই দুইটার দাম জানার চেষ্টা করব। বা এই ছোট দুইটার দাম চান কেমন?
65।
65,000 জোড়া দাম চাচ্ছে ভাই। আচ্ছা দাম হয়েছে কত ভাই? 8-50 পর্যন্ত দাম হয়ে গেছে। এখন বিক্রির আশা কেমন করতেছে? 60। 60 হলে ভাইয়ের বিক্রির আশা। এই ছোট্ট দুইটা ষাঁড় বাছুর। এই পাশেও আরো একটা দেশাল জাতের সুন্দর ষাঁড় বাছুর আছে। ভাই এটার দাম চান কেমন?
দাম চাইছে ভাই 65,000।
65,000। 65,000 দাম চাচ্ছে ভাই। দাম হয়েছে কত ভাই?
মধু মধু মধু, এই আলাল ভাই মধু, কি রোহিঙ্গা গরু এলে গরু নিয়ে আই দেন তাহলে কি গরু নিয়ে আইছি আপনি দেন নাকি?
দেন দেন।
চালু করে আহে দুটো নিয়ে আইছি জমজ বাছুর
ভাই এটা বিক্রির আশা কেমন করতেছেন?
50 52 কয়।
50-52 বলে। বিক্রির আশা কেমন ভাই?
55 হলে ছাড়ম।
55। 55 বিক্রির আশা ভাইয়ের। এপাশেও সুন্দর দুইটা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর আছে, এই দুইটার দাম জানার চেষ্টা করব। দুইটার দাম চান কত?
দাম চাউন 60,000।
1,60,000।
দাম কইছে 35,000।
35,000 দাম হয়েছে।
জিনিস এলা ভাই দুটো এক বছর ভিতরে দুটো
35,000 দাম হয়েছে এখন পর্যন্ত।
এলা এক বছর পরে 4 লাখ বেশ 2 লাখ করে বেচবেন আল্লাহ রহম 2 লাখ করে হবো না এলা ভাই 70 নিচে হবো না। এডো নিয়ে আবার জুন্ডা খুশি ওটা 70 নিচে ভাই হবো না। ও ভাই এলা খিচে কিছু করে লাভ আছে 35,000 35,000 ভাই না জুলা শুদ্ধ। আর আপনি দাম কথা দেন কেবল 65,000 ভাই ধরেন তো ভাই আমার কিনা ভাই করলে দাম আমি কিনা বানাই ভাই
দাম দর চলতেছে।
40 টাঙ্কি বেচলে আর এক ঘন্টা আগে বেচলাম মনে বাছুর এলে সাইকেল বাছুর নাই না তাহলে কোনো দাম আছে?
ওই ওই খালি
বাছুরে 2000 লাভ হইব ভাই, বেশি লাভ হইব না, বেশি দামে 2,000 টাকা লাভ হইব। যে দামে কিনতে আইছি ভাই, এটা সামান দিয়া ওঠে নাই। ভাই হইলে না, আমি দেওয়া যাবো না ভাই, ভাই দেওয়া যাবো না ভাই, না স্যার হইছে ভাই, কমবো না ভাই, ভাই ধরেন তো ভাই, এ তো কিছু কিছু করে আপনি টিয়া দিলে আপনি এক ঘন্টা দেন গুরু গুরু দেন ভাই, হইলে না
গরু দেন, সমস্যা কি? গরু দেন, দেন। এটা তো
জানগা
দেন।
সবাই না নেবেন 70 কিনে নেবো, বেশি কথা কম। হ্যাঁ বেশি দেওয়া লাগছে, জানগা অন্য রাখি না। দাম করছে 35,000 জোড়া বেশি না, বেশি দেওয়া লাগছে।
এখানে কড়া দামাদামি চলতেছে,
ভাই আমার কিনা জিনিস ভাই,
কড়া দামাদামি চলতেছে এখানে।
কথা ওই আরাম বাবা 35,000 দাম করছে, 35,000। 35,000 দাম করছে। দাও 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 দাও, ভেঙে নেবো। এটা 66, 35,000 জোড়া দাম করছে আর এক ঘন্টা আগে
কত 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 দাম বলছে ভাই?
ভাই। এলে 35 পর্যন্ত কইছে ভাই, টার্গেট 40-এর, 40 হলে আর বিক্রি করলাম, মানে 35 পর্যন্ত কইছে
40 হলে বিক্রি করবেন। 35 পর্যন্ত দাম হয়েছে।
ভাই। জানগা ভাই, বেশ ওই দামে আর 1000 কম ভাই। আমি টিয়া বামু তো আমি টিয়া ফিরিয়ে দিব না ভাই, আপনি একবার টিয়া দেন, আমরা আর আপনি টিয়া ফিরিয়ে দিব না, আপনি গরু দিব ভাই।
আবারও ভাই আসছে, দেখে বিক্রিটা হয় কিনা শেষ পর্যন্ত।
আর 1000 টিয়া দেন ভাই, আর 1000 টিয়া দিবেন তাহলে ভাই আমি পারবো না ভাই। ভাই আমি 2000 কম না না আর 1000 টিয়া দেন ভাই, আর
বাবা এই বাবা ধুমই তো গরু, গরু সাল্লা।
কত হয়েছে ভাই?
67.5 ভাই।
67.5। 67.5 বিক্রি হয়ে গেল। এপাশে দুটো সুন্দর হাসা ষাঁড় বাছুর আছে। এগুলো দাম চান কেমন?
এটার দাম ভাই 42.5।
42.5। এটাও কি আপনার?
ওটা আমার, ওটার দাম 47।
এটার দাম কত? এটার দাম 47। এটা 42,500 দাম চাচ্ছে, আর এটা 47 দাম চাচ্ছে। বিক্রি আশা কেমন করতেছেন?
দাম বলতেছে 80,000,
দুইটা 80,000 বলে। আপনার আশা কত?
85।
85। 85,000 টাকা হলে এই দুইটা সুন্দর বাছুর বিক্রি আশা করতেছে। এপাশেও একটা লাল ষাঁড় বাছুর আছে।
ভাই এটার দাম চান কেমন ভাই?
এর দাম চাইছি 70,000 মাত্র।
70,000।
হ্যাঁ, 60,000।
আজকে দাম হয়েছে কত? 60,000 পর্যন্ত দাম হয়ে গেছে। বিক্রির আশা কেমন করতেছেন?
65।
65। 65,000 টাকা ভাইয়ের এটা বিক্রির আশা।
একদম সস্তা মাল, একদম একদম দেখা দিচ্ছে সস্তা।
এপাশে আরো কিছু বাছুর আছে। এটার দাম চান কেমন?
750।
57।
750।
আচ্ছা, ওইটাই 57,000 টাকা দাম চাচ্ছে এটার। বিক্রির আশা কেমন মুরব্বী? বিক্রির আশা কত করতেছেন?
এই 45 হাজার।
45। এই পাশে আরো একটা ছোট্ট ষাঁড় বাছুর আছে, লাল। এটা কি জাতের ভাই? ফ্রিজিয়ান, রেড ফ্রিজিয়ান। আচ্ছা, মানে ক্রস। এটা বিক্রির আশা কত করতেছেন ভাই? 62,000। 62 হলে বিক্রির আশা। দর্শক, হযরতপুর হাট থেকে আপনাদেরকে ছোট ছোট পালন উপযোগী বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।